হ্যালো গাইস, আজকে আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ এই যে আলু সজনে ডাঁটার তরকারি, তোমাদের তো প্রথমে মেনু বললাম। আর এই যে পালং শাক নিয়ে বসে গেছি। আর এটা হচ্ছে আমাদের গাছের গন্ধরাজ লেবু। এখন লেবু সবে ছোট ছোট হয়েছে, লেবুগুলো আর একটু বড় হোক তারপরে খাবো। এই শুরু করা যাক। প্রথমে সজনে ডাঁটা পোস্ত দিয়ে। অ্যাকচুয়ালি সজনে ডাঁটাগুলো আমার চাবাতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে চাবাতে সজনে ডাঁটা আমাকে কমেন্টে জানিও। সবথেকে মজার বিষয়, আজকে সব রান্নাগুলো আমি নিজের হাতে করেছি। হেল্পারে ছিল আমার বউ আজকে। সব সবজি টবজি কেটে দিয়েছে, আমি রান্না করেছি। দারুণ দারুণ। নিজের রান্না বলে বলছি না, আরে রান্নাগুলো সত্যিই ভালো হয়েছে, একদম অসাধারণ। হুম হুম। এই ডাঁটা চেবোতে সব থেকে আমার বেশি ভালো লাগে। ডালটা একটু আগিয়ে দাও। খেলাম না, কতগুলো খেতে পারবো। এই এখন ডাল দিয়ে ভাত খাবো। এই যে ডাল নিয়ে নিচ্ছি নিজের হস্তে, লাউ দিয়ে ডাল রান্না করা হয়েছে। এই যে পাতা দিয়ে, কেউ কি খেয়েছো এর আগে এরকম লেবু পাতা দিয়ে? আমাকে কমেন্টে জানিও কেউ কি লেবু পাতা দিয়ে খেয়েছো কিনা এইভাবে। আর যদি না খেয়ে থাকো একবার খেয়ে দেখো। বলছি আমাকে ধন্যবাদ দেওয়ার জন্য তারপর খুঁজবে এরকম। অবশ্যই কিন্তু গন্ধরাজ লেবু, আবার অন্য কোনো লেবু দেখা গেল বাতাবি লেবুর পাতা দিয়ে খেলা, তারপর তো আমাকে গালাগালি করবে। গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মেখে দেখবা, ও সেই লাগে, সেই অসাধারণ। ওটা মনে হয় বেশি হচ্ছে।
দারুণ দারুণ দারুণ। পালং শাকটা দারুণ হয়ে যায়। হাট পাপড়।
দাও তো চামচটা।
অনেকে কিন্তু কমেন্টে বলছো দাদা খালি নিরামিষ খাবারই দেখায়। অ্যাকচুয়ালি আমরা নিরামিষই খাই, মাছ মাংস খুব কম খাই। সত্যি বলতে গরিব মানুষ,
কোথা থেকে আনবো?
যতটা জোগাড় যন্ত্র করি খাই। অ্যাকচুয়াল ব্যাপার এটা না, ব্যাপার আমার বাবার ট্রিটমেন্টে অনেক টাকা ধার দেনা হয়ে গেছে। এখন একটু খাওয়া দাওয়া কমিয়ে ধার দেনাগুলো শোধ করছি। একবেলা কম খেয়ে থাকলে কেউ কিছু বলবে না, কিন্তু লোকের টাকা শোধ না করতে পারলে কেউ আবার ছাড়বে না। তবে তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, তোমরা আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলেই হবে। ডাল ফাল দিয়ে খাওয়া হয়ে গেল, এবার একটু চাটনি। চাটনিটা করতাম না, 20 টাকা কিলো টমেটো বাজারে। চিন্তা করলাম 20 টাকা কিলো টমেটো, এখন যদি চাটনি খাওয়ার ইচ্ছাটা পূরণ না হয় তাহলে আর হবে না, কারণ আবার দুদিন বাদে 100 টাকা কিলো হয়ে যাবে। বলো, আমার বউ বোঝে, ফালতু বলবো না। এই বছর পয়লা বৈশাখে কিচ্ছু নেয়নি। ভাজা মশলার গন্ধটা দারুণ লাগছে।
ধনে পাতা দিয়েছো?
হ্যাঁ, কোথায়?
ধনে পাতা ডালে?
না,
ও পালং শাকটা
ও ধনে পাতা তো ফ্রিজে ছিল,
আমাদের ফ্রিজ আছে।
এখন সবার বাড়িতে ফ্রিজে। দারুণ দারুণ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই এই গরিব ভাইটাকে একটু সাহায্য করো, সহযোগিতা করো। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা। আবার কালকে আসছি অন্য একটা ভিডিও নিয়ে।